বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ দেহে সুন্দর মনে, পড়ব নামাজ ফজরে, করব ব্যায়াম সূর্যোদয়ে, কাজে যাওয়া ঠিক সময়। এই স্লোগানে নোয়াপাড়ার রানার্স ইউনিটি সংগঠনের সকল সদস্যরা প্রতিদিন ন্যায় আজও নোয়াপাড়া চা বাগানে মাঠে ব্যায়াম করতেছে। এখন সবাই ব্যায়াম করতেছে, ব্যায়ামের জন্য প্রস্তুত। খুব সুন্দর ব্যায়াম চলতেছে। আমাদের মধ্যে দুজন মুরব্বী আছে, এই দেখেন বয়স্ক মুরব্বী। নোয়াপাড়া রানার্স ইউনিটির সদস্য রাকিব ভাইয়ের আব্বা গত কিছুদিন আগে মারা গেছে। ওনার আব্বার মাগফিরাত কামনার জন্য একটু দোয়া আয়োজন করা হয়েছে এখানে। এখন দোয়া চলতেছে। মাস 1.5 মাস আগে মারা গেছিল। ওনার আব্বার জন্য দোয়া চলতেছে, সবাই দোয়া করতেছে। আপনারা ওনার আব্বার জন্য দোয়া করেন, যেন আল্লাহ তাআলা তার আব্বাকে বেহেশতের উন্নত মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। দোয়া করো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصغيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا حي يا قيوم برحمتك أستغيث. يا أول الأولين ويا آخر الآخرين يا ذا القوة المتين. يا حنان يا منان يا ذا الجلال والإكرام. ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, ফজরের নামাজের পরে আল্লাহ তোমার এক মায়ার বান্দাদের জামাতকে নিয়ে আল্লাহ কোরআনে কারিম থেকে কিছু সূরা তেলাওয়াত করে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ, আমি গুনাহগার তোমার শানশাহী দরবারে হাত বাড়াই। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, পড়তে যায় যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ তোমার নিজ গুণে মাফ করে দাও মাওলা। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, সবটুকু লক্ষ কোটি কোটি গুণে বাড়ায় আকায়ে নামদার তাজদারে মদিনা।
ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, পরানেওয়ালার মা বাবার বংশধর, বাবা বাবার বংশধর, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা এই দুনিয়া ছেড়ে এতিম হালে অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের নামে নামে আজকের হাদিয়া পৌঁছে দাও। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করে ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরে।